নমস্কার, আমি বনলতা। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে ছুটির দিন, শুক্রবার, তো আমি আর মাধুর্যের বাবা হাঁটতে বের হয়েছি। আর এদিকে এই গাছটা চোখে পড়লো, কি সুন্দর ফুল ফুটেছে বলুন। এখন একটু বাগানে যাব, আমি আর মাধুর্যর বাবা বাগানে যাব, আর মাধুর্য হচ্ছে নিচে খেলা করবে, তো এজন্য ওকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছি। এই তো বাগানে চলে আসছি। আজকে বাগানে টুকটাক কাজ আছে, সেটাই করা হবে। তো মাধুর্যর বাবা জলের পাইপটা ঠিক করছিল, ওটা দিয়ে হচ্ছে বাগানে জল দেওয়া হবে। কদিন ধরে বৃষ্টি হচ্ছে না, বাগানটা বেশ খটখটে হয়ে গিয়েছে, তো এজন্য জল দিতে হবে। আর এইদিকে দেখেন আমার এই কলার কাঁদিটা, মানে মনে হচ্ছে ফুল ফুটে আছে এরকম লাগছে, কি চমৎকার লাগছে দেখতে বলুন। আর এখানে হচ্ছে পাট বুনে দিয়েছিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে না তো পাট গাছগুলো ওভাবে বাড়তেছে না, তো এই জন্য আজকে জল দেওয়া হবে। আর এখন হচ্ছে বাগানে বেশি আসা হয় না, কারণ ভয় লাগে। মাধুর্যর বাবা নাকি বাগানে একটা সাপ দেখেছে, তো এজন্য একা আসাই হয় না, একসাথে আসি দুজন, সময় করে, বিশেষ করে ছুটির দিনেই আসা হয়। আর এছাড়া সকালবেলা একটু হেঁটে বাগানে আসি, জাস্ট সবজিগুলো আর কি নিয়ে যাই। তো আজকে কিন্তু আমি মেহেদি পাতা নিব, তাই একটু মেহেদি গাছটা দেখালাম। আর এই যে গাছ ভর্তি বেগুন হয়েছে, মানে সাত আটটা বেগুন মনে হয় একটা গাছেই আছে। আর এখন মাধুর্যর বাবা বাগানের টাটকা পুঁই শাক তুলে নিচ্ছে। এই শাকটা যে এত বেশি মজা লাগে খেতে, নিজের মানে ক্ষেত থেকে তুলে সেটা সাথে সাথে আর কি নিয়ে রান্না করা, মানে দিলেই চুলাতে দিলেই যেন গলে যাচ্ছে, মানে এতটা মজা লাগে। আর সব থেকে বেশি কি ভালো লাগে জানেন, যে আমি ঢাকাতে আছি, ঢাকায় বসেও মানে এত শাক সবজি তারপরে ফল এগুলো চাষ করে নিজে খেতে পারছি, মানে কেমিক্যাল ছাড়া আর কি খাবার, একদম ফ্রেশ। তো এটাই না অনেক বেশি পাওয়া। ঈশ্বরের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ যে আমি অনেক ভালো আছি আমার জীবনে। আপনারাও আশীর্বাদ করবেন, আপনাদের ভালোবাসা আপনাদের আশীর্বাদে আমি যেন সারা জীবন এভাবেই ভালো থাকতে পারি।
এই যে যে সিম গাছটা, এই সিম গাছটা গত বছরের তো লাগিয়েছিলাম, সেটা সিমও খেয়েছি। আর এবারও এখন এসে দেখি টুকটাক সিম ধরতেছে। এদিকে আপনাদের একটা জিনিস দেখাই, এই যে একটা লেবু গাছ, আর এরই পাশে হচ্ছে বেল গাছ, আর তারই পাশে হচ্ছে সবেদা গাছ। মানে বড় জাতের তিনটা গাছ একদম পাশাপাশি। আর এজন্য হয়েছে কি, কোনো গাছেই না ভালো ফলন আসছে না। মানে তিনটা গাছ এক জায়গাতে আসার জন্য একটার ছায়া আর একটার উপর পড়ে যাচ্ছে। তবে কাটতে খুব মায়া লাগে, কারণ বেল গাছটার বেলও অনেক মিষ্টি, আর সবেদা গাছটা থাইল্যান্ডের সবেদা, লম্বাটে সবেদাটা, সেটাও ভীষণ মিষ্টি। তিন চারটা করে হচ্ছে, প্রচুর ফুল আসে, কিন্তু ওই যে বললাম যে একই জায়গায় হওয়ার জন্য সেভাবে ধরছে না। তবে লেবুটা আগে প্রচুর ধরতো, সেটাও এখন কমে গেছে, মানে গাছগুলো বড় হওয়াতে। তো এটার কোনো সলিউশন আছে কি না আপনারা একটু কাইন্ডলি জানাবেন যে গাছ না কেটে কি করে এদেরকে কি করা যায় আর কি। আমি কিছু মেহেদি পাতা তুলে নিলাম, আর এটা হচ্ছে বাসায় গিয়ে বেটে আজকে মাথায় দিব। অনেক দিনই ভাবছিলাম দিব দিব, তো আজকে দিয়েই দিব আর কি। আর এদিকে এই যে একটা অগ্নিশ্বর কলা, এটা কিন্তু লাল হয়। মাধুর্য বাবাকে বললাম এখন এখান থেকে একটা চারা তুলে অন্য একটা জায়গায় লাগিয়ে দাও। তো এই যে ওখান থেকে চারা তুলে মাধুর্য বাবা এখানে এই যে লাগিয়ে দিচ্ছে, কেননা এক জায়গায় নাকি অনেক চারা থাকলে হচ্ছে কলা নাকি ছোট হয়। আর এটা আমার আসলে জানা ছিল না, আমি ভাবলাম যে এক জায়গায় ঝোপালো হলে বেশ ভালো কলা হবে। তবে একটা জায়গায় একটা কলা গাছ থাকলে তাহলে সেটার কলার কাঁদিটাও বড় হয় আর কলার সাইজটাও নাকি বড় হয়। না হলে নাকি যে পাশ দিয়ে যে বেবি কলা গাছগুলো বের হয় ওগুলোতে হচ্ছে কি মানে কলার যে পুষ্টি ওটা খেয়ে ফেলে। মাধুর্যর বাবা ওই পাশটাতে কি যেন কাজ করছে বাগানে, তাই ভাবলাম যে আমি একটু বা গাছে জল দিয়ে দিই। তো এই যে আমি জল দিচ্ছি। তো গাছপালা আমার অলওয়েজ অনেক বেশি ভালো লাগে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন যে গাছকে আমি কতটা ভালোবাসি। অনেক যত্ন করে এদেরকে একটু একটু করে বড় করা, জল দেওয়া, মানে সব কিছুই আমার ভীষণ ভালো লাগে। বাসায় চলে আসছি, আর এই যে মেহেদিটা বেটে আমি আমার মাথায় দিয়ে দিচ্ছি। আর এদিকে মাধুর্যর বাবা বাজারে গিয়েছিল, তিন রকমের মাছ নিয়ে আসছে। চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা অনেক ভালো থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, টাটা।